এই জোরে বলো।
অনেকটা
হ্যাঁ, অনেকটা কি? অনেকটা কি?
মুখে দিয়ে রক্ত আনছি।
মুখে দিয়ে রক্ত আনছো, আর কি করছো? আপনারা দেখতেছেন এই রোগীকে কালো জাদু করা হয়েছে, তার মুখ দিয়ে কি আসে? ব্লাড আসে। দীর্ঘদিন ধরে শয়তান জিনের মাধ্যমে তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। দুইটা জিন তাকে চালান করা হয়েছে, ওদেরকে আমরা আটকাইছি। হিন্দু জিন আনেন, হিন্দু জিন। আর আপনার এই রোগীর নাম কি? এই লাইলার গার্জেনকে নিয়ে আসেন। হুম, কালো জাদু যে কত ভয়াবহ, আজকে ওদের মুখ থেকে শুনবো ওরা কি কি করছে। তোমরা কতদিন ধরে তোমাদেরকে পাঠানো হয়েছে বললা?
দুই বছর।
দুই বছর। মোট কতজনকে পাঠানো হয়েছে?
দুইজন।
দুইজন। দুইজনই কি পুরুষ না মহিলা?
একজন পুরুষ, একজন মহিলা।
একজন পুরুষ একজন মহিলা। এই মেয়ে কোনো ক্ষতি করছে নি তোমরা? মেয়ে কি কোনো অপরাধ করছে? এই মেয়েটা কি কোনো অপরাধ করছে তোমাদের সাথে?
তার বাপে করছে, তার বাপে করছে,
হ্যাঁ, তাই বাপে করছে। কি অপরাধ?
মার করছে, মার করছে,
হ্যাঁ, মায়ের করছে। কার সাথে? যারা যারা পাঠাই যায় ওদের সাথে মায়ের করছিল, এই জন্য মেয়ের ক্ষতি করতেছ। নাউজুবিল্লাহ মিন জালিক। কি কি ক্ষতি করছো?
কিদি ব্লাড আনছি, মুখে দি ব্লাড আনছি,
হ্যাঁ, মুখে দিয়ে ব্লাড আনছো, আর কি করছো?
পিরিয়ডের সময় কষ্ট দিছি,
কি করছো?
পিরিয়ডে কষ্ট দিছি,
আর কি করছো? হ্যাঁ বলো না কেন, আর কি করছো?
তার হাত পাও
হ্যাঁ, তার হাত পাও কি করছো?
ব্যথা তুলেছি,
আর কি করছো?
তার রাতকে খাওয়াইছি
হুম, আর কি করছো? কি খাওয়াইছো রাত্রে?
কাঁচা মাংস,
কাঁচা মাংস খাওয়াইছো? নাউজুবিল্লাহ। কিসের মাংস এগুলো?
বিলাইর,
কিসের?
বিলাইর।
বিলাইয়ের মাংস খাওয়াইছো। নাউজুবিল্লাহ না। এই হারাম জিনিস কেন খাওয়াইছো? সে তো মুসলমান।
বাড়ির বাড়ির কোনো সমস্যা আছে?
সব জিগাইবা আপনারা, যত প্রশ্ন আছে। আমার প্রশ্ন যদি না উঠে আয় পরে আপনারা জিগাইবা, মনে রাখেন। এখন কথার মাঝখানে মাতবা না। এ কেন খাওয়াইছো? সে তো মুসলমান।
তার বাপে মার করছে এখানে, তার বাপে মার করছে এখানে,
হ্যাঁ, তাই বাপে মাইর করছে এখানে। আহ এটা কি আত্মীয় স্বজনদের মধ্যে থেকে পাঠানো হয়েছে না দূরের কেউ পাঠাইছে?
আত্মীয় স্বজন
আত্মীয় স্বজন পুরুষে পাঠাইছে না মহিলা?
পুরুষ।
পুরুষে পাঠাইছে। আচ্ছা আচ্ছা, এখন যে তোমাদেরকে আমরা আটকাই যে টের পাইছো?
টের পাইছো?
পাইছি।
হ্যাঁ পাইছো।
পাইছি।
কেউ আসেনি তোমাদেরকে বাঁচানোর মতো?
না।
বা তোমাদের কোনো শক্তি আসেনি আল্লাহর কুরআনের বান ছুটে যাওয়ার মতো?
না।
নাই।
না।
এই মেয়ের আর কি কি ক্ষতি করছো তোমরা?
আর কিছু করি নাই।
আর কিছু করো নাই? তার মুখ দিয়ে ব্লাড বাইর করো কেন?
তোর বাপের লগে বাইর করছে এখানে।
ও, তো তোমরা কি করতে চাও এই মেয়েরে?
মারি নিতাম চাই।
মারিলে তো চাও? নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ, ওই মারার লাগা কি কি চেষ্টা করছে এই পর্যন্ত?
ছুরি দিয়ে হাত কাটিছি।
হ্যাঁ, ছুরি দিয়ে আট হাঁটাই আর?
পেটের ভিতরে চাকু ঢুকাইতাম চাইছি।
হ্যাঁ, আর
আর কিছু করি নাই।
পেটের ভিতরে চাকু ঢুকাইতে চাইছো, সত্য নি? হ্যাঁ, আর আত কাটছে। আর কি করছো?
আর কিছু করি নাই।
আর কিছু করো নাই। এখন তার মাথা থেকে পা পর্যন্ত যতগুলা জাদুর গিট মারছো, বান মারছো, ওগুলা খাইটা দাও। বিষ ব্যথা যা দিছো দুই হাত বলে খাইটা দাও, আমি সহযোগিতা করতেছি। কাটো।
ওর মাইরা ফেলতে চাই।
পরে মাইরা ফেলতে চাও? এখন যে তোমাদেরকে আমি মাইরা ফেলবো এটা টের টের পাও নাই?
পাইছি।
তাইলে খাটো না কেন?
ওর মাইরা কাটবো।
হ্যাঁ, ওরে মাইরা কাটবা চিন্তা করছেন?
ওর মাইরা কাটবো।
আমারে
হ্যাঁ, তখন তোমরা বাঁচবানি, এটা বুঝনি? তোমরা বাঁচবানি?
আমরা মরে যাই, আমরা মরে যাই,
তোমরা মরে যাও। তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
মরতে চাই।
মরতে চাও। তাইলে তারে ক্ষতি করো না, তার ক্ষতিগুলা কাইটা দাও।
তার মাইরা মরবো।
তারে মাইরা মরবা, নাউজুবিল্লাহ। তার পেটে যেগুলো আছে এগুলা বাইর করে দিবে এখন।
না,
হ্যাঁ, তোমরা যে সত্য বলছো আমরা তো বুঝতে হবে, এগুলা বাইর করে দাও, এগুলা বাইর করে দাও। দিবা? কথা বলো, এগুলা বাইর করে দিবা? বালতিটা লন তো, এগুলা বাইর করে দাও। পেটের ভিতরে যা কিছু আছে তার খাওয়াই যায়, এগুলা বের করে দাও।
বের হয়ে গেছে।
কবে বের হয়েছে?
অনেক আগে, অনেক আগে।
হ্যাঁ, কে বের করছে? তোমরা নিজে নিজে না কোনো হুজুরে?
ও বমি করে বের করে দিছে, ও বমি করে বের করে দিছে।
হ্যাঁ, বমি করে বের করে দিচ্ছে, আর নাই?
না।
হ্যাঁ,
ভিডিও কল, ভিডিও বন্ধ।
বমি করার সময় ফলমূল খালি লেখানি করতে আইছে।
কলমার খালির মতো।
জি, প্রথম আইছে পিঙ্ক কালারের মতো, বাদে আইছে ফলমূল খালি লেখা। ও কয়েকদিন আগে হলো মাস এক মাসের মাঝে
তো আসমার চিকিৎসা চলে।
মাস খান মতো হইব।
আপনি বলেন উনারে ভিডিও কলে, তাহলে মিউট করে থাকতে, আওয়াজ সাউন্ড করলে বাইরে গিয়ে করলে কথা বলেন।
মুখ হইল।
উনি করবে না, উনি করবে, যিনি ভিডিও কলে আছে উনি মিউট করবে। উনি মিউট করতে পা জানে না।
সাউন্ডটা বন্ধ করিল ওটা। জয়।
তোমরা এখন মরার আগে মুসলমান হইবানি?
না।
মুসলমান হইতা না?
না।
হ্যাঁ, তোমাদের আগে বা পরে আর কেউ পাঠাইছে নি রোগীর শরীরে?
না। না।
এই পরিবারে আর কারো কোনো ক্ষতি করছো তোমরা?
না।
হ্যাঁ, বাড়িতে কোনো ক্ষতি আছে?
না।
তাবিজ কবজ এগুলো আছে?
আমি জানি না।
জানো না?
না।
তোমাদেরকে কিভাবে পাঠাইলো, কোন প্রক্রিয়া পাঠাইলো,
সালাদের মাধ্যমে।
কিসের মাধ্যমে?
সালাদের মাধ্যমে।
চালানটা কোন জায়গায় দিছিল, ওই জায়গার নাম কি?
জায়গাটা ভুলে গেছি, ভুলে গেছি।
হ্যাঁ, বইলা গেছো? ঠিক আছে, তোমাদেরকে এখন মাইরা ফেলাম। মৃত্যুর আগে কিছু বলবা?
ব্যাটার মারতে চাই, ব্যাটার মারতে চাই, ব্যাটার মারতে চাই।
হ্যাঁ, কারে মেয়েটারে মারতেছে? আপনাদের কোনো প্রশ্ন থাকলে করেন।
তোমার বাড়ির কোনো সমস্যা হচ্ছে না, তোমার স্ত্রী বা ছেলে সন্তানদের?
ওনার স্ত্রী, ওনার ছেলে সন্তানদের কোনো ক্ষতি করছে কিনা?
না, করি নাই।
বা ওর বাইরে করছে কিন্তু ও খালি শুকায়।
ওর বাইরে তোমরা অথবা যারা তোমাদেরকে চালান করেছে ওরা কোনো ক্ষতি করছে কিনা?
ওদের কথা জানি না, আমরা করি নাই।
তোমরা করো নাই, কিন্তু ওদের কথা জানো না।
না।
সালামটার নাম পাওয়া যাইব?
না, ওইগুলা বলা যাবে না ভাই, আমরা ঝামেলা জড়াইতে চাই না। জেনেরা অনেক সময় মিথ্যা কথা বলে।
বেশি মিথ্যা কথা বলে।
হ্যাঁ, এখন কারো নাম বইলা দিল, এখন সেটা মনে করেন সত্য না হইয়া মিথ্যা হইয়া গেল।
বিপদ বিপদ বাড়ে যাবে।
তো আমি এখন চিকিৎসা করবো না এগুলা সায় সাক্ষী দেবো?
এই শুকায় কি তাতে খাম করতাম না।
দিনের মিথ্যা বেশি বলে।
হ্যাঁ, আপনারা গিয়া মায়ের মার্ডার করবেন, ঝামেলা করবেন, আর বলবে যে এটা হ্যাঁ দেখেন বলতেছে রুগীর মুখ দিয়া হইব না, হুজুরে কইয়া দিছে।
ঠিক আছে, পারিবারিক সমস্যা। ঠিক আছে,
বুঝছেন না কথাটা? আর এগুলা জিনেরা অনেক সময় তা হে উপকারের লাগাই যে না ক্ষতির লেগা কথা কন, উপকারের জন্য আসছে না ক্ষতি করার জন্য?
কদিন লাগে।
তে শেষ এখন তো বাঁচবে না বুঝতেছে, এখন শেষ মুহূর্তে যদি আরেকটা ক্ষতি করা যায়, মিথ্যা একটা তথ্য দেয়া,
ঠিক আছে, এটা তো না।
ঠিক আছে না?
জি জি।
হ্যাঁ, আপনারা আকার ইঙ্গিতে বুঝে লওয়ার কথা যে কার কথা বুঝাইছে, ঠিক আছে না?
আমি বুঝছি ওখন এগুলো খালি শুকায়, এগুলো আর এগুলো এগুলো দেখতে পারে না দিয়েছে খালি মারে।
ঠিক আছে। আর তোমরা মরার আগে আর কিছু বলবা?
না।
তোমাদের সাথে আর কেউ আছে?
না।
সত্য কথা বলো। তোমাদের মা বাবা আছে?
কেউ নাই। না।
তোমরা সম্পর্কে একজন আরেকজন কি হও?
মরা গেছে। স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী নি? সব বাচ্চা কাচ্চা আছে?
একটা আছে।
কই?
আছে
কোথায়?
বাড়িতে।
বাড়িতে। পরে তো তোমরা মারলে তোমরা বাচ্চা ইয়া মেয়েরে ডিস্টার্ব করবে, এই তোমাদের বাচ্চাকে মেয়ের শরীরে আনতেছে। হ্যাঁ, বন্দি করে দিলাম। এ বাচ্চা কথা বলো, সামনে আসো।
ওই ছোট রইছে, ওই ছোট রইছে।
হ্যাঁ, ছোট কথা কইতে পারে না।
না।
ঠিক আছে, তো তোমার বাচ্চাকে মাইরা ফেলাম, কারণ হচ্ছে আমরা সাপ মাইরা বিষ রাখতে চাই না, ঠিক আছে না?
ঠিক আছে। জি।
পরে বাচ্চায় বলবে আমার বাবা মারে মারছে হুজুরে, এই জন্য আমরা আইছি। আর কেউ আছে?
না।
হ্যাঁ, তোমরা বন্ধু বান্ধব, হ্যাঁ, আত্মীয় স্বজন কেউ নাই তো?
না। না। না।
দেখো, ঠিক আছে, তোমাদেরকে মাইরা ফেলাম। এই তিনজন মরার আগে আর কিছু বলবা?
বেটারে মারতে চাই, বেটারে মারতে চাই।
হ্যাঁ,
টার্গেট করে বইতেছে না, এটারে মারতেছে।
তো মেয়েটারে মাইরা তোমাদের লাভ কি?
ওরে কষ্ট দিব, ওর বাপেরে কষ্ট দিব।
ওরে কষ্ট দিবা, বাপেরে কষ্ট দিবা, ওর বাপেরে কিছু কষ্ট দিছো তোমরা?
না।
আচ্ছা ঠিক আছে, তো মরার পরে মারবা না তারে নাকি?
ওরে মারলে ওর বাপে কষ্ট পাইব।
বাপে কিতা করছে?
ওই খাস সাথে নাকি মায়ের করছে, এই জন্য পাঠাইছে চালান করে।
উনি তো প্রবাসে থাকেন।
সে তো বাপরে কষ্ট দিতেছে, মেয়ের
অন্য তো প্রবাসী মানুষ, তাইলে মায়ের করছে কেমনে?
ওরে দেশে আইছিল, আইয়া মার ঘরে গেছে গা।
দেশে আইয়া মায়ের করে গেছে গা।
মার করছে।
ঠিক আছে ঠিক আছে, আর বেশি আলাপ নাই। এগুলা রাখেন, নিচে রাখেন, এদিকে যান আপনি। আল্লাহ আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার।
সবাই হয়ে গেছে। আল্লাহ আল্লাহ। এখানে একটু ইয়া করে দেন আপনি, আপনি উঠেন না, এভাবে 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 হাতে হাতে, এটাকে গলা।
গোলাপি।
হুম, আল্লাহ দেন, পেঁচ দিয়া পেঁচ দিয়া, হ্যাঁ ঘুরায়, হ্যাঁ এদিকে এদিকে এদিকে, এটাতে দেন।
হুম। আরে বাবা, এভাবে বসাই লইব এভাবে।
খাটটা একই।
এখানে দেন, এখানে,
তবে দিয়ে দিবে।
এটাতে দেন। হুম, ঠিক আছে, হয়ে গেছে। ওটা তো আল্লাহর হুকুম, ওটা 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 উঠান। কুম বিজনিল্লাহ, কুম বিজনিল্লাহ, উঠান। আল্লাহর হুকুম, উঠান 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 উঠান। হুম, উঠান উঠান, সোজা বসেন, ঘুরা বসেন, এদিকে এদিকে, এদিকে তাকান, এদিকে তাকান। আপনার নাম? হ্যাঁ, তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, তাকান। আপনার নাম?
আসমা।
ওই যে পিছনে কে দেখেন তো? খে উনি কে?
আমার আম্মা, আমার চাচা।
চোখ মুজো। হে আল্লাহ, সাহায্য করুন, এই শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আপনি যে কয়টা লাশ দেখেন আমারে গইনা জানান। নিচে ফালানো আছে গলা কাটা রক্তাক্ত লাশ।
তিনটা।
সুবহানাল্লাহ বলেন। গলা কাটা না গলা লাগানো?
গলাটা
তুতু দেন, নিচের দিকে আগুন ধরে যাবে ইনশাল্লাহ। দেন জোরে, দেন জোরে, দেন জোরে। আগুন ধরছে কম না বেশি?
ধরছে বেশি।
আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, তাকায় না, তাকায় না, আগুনে পুরা শেষ হয়ে গেলে বলবা।
ছাই হয়ে গেছে।
আচ্ছা, এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, জুড়ে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
কয়জন আছেন হুজুর?
তিনজন।
আলহামদুলিল্লাহ বলেন। হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি হিন্দু হয় বস্তা করে টাইনা নিয়ে যান, আর মুসলমান হলে খাটিয়া এক তুলে কাঁধে করে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর, যেন কিয়ামত পর্যন্ত এই মেয়ের চোখের সামনে এগুলোর আকার আকৃতি ঘটনা না বাসে। কেমনে নিচ্ছেন? কেমনে নিচ্ছেন?
একজন যে বস্তাত বইরা টাইনা, দুজন যে ফালঙ্কর মাঝে ওইটা।
আর আচ্ছা আচ্ছা, খাটিয়া তুললা নিরা। ঠিক আছে হুজুর, তাড়াতাড়ি নিয়ে যান, যখন আর কিছু দেখা যাবে না আমারে জানাবেন। জাইরানি এখনো না দেখা যায় না?
একটু একটু দেখা যায়,
আচ্ছা আচ্ছা,
দেখা যায় না।
আপনি তাকান। আপনি আজকে থেকে এই শয়তান জিনগুলো থেকে মুক্ত, খুশি না বেজার?
খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এই রোগীর জন্য, উনি যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতা দান করেন। জোরে বলেন আমিন।